আপনি কি জানেন ওয়াশিং মেশিন কিভাবে ঠিক করে কতটুকু পানি নিতে হবে? এর পেছনে কাজ করে এক অসাধারণ ছোট ডিভাইস, ওয়াটার লেভেল সেন্সর। এই ভিডিওটিতে আমরা ওয়াটার লেভেল সেন্সর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমরা তথ্য এবং অভিজ্ঞতার আলোকে ভিডিও তৈরি করি আপনাদের জন্য, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সঙ্গে থাকুন। চলুন শুরু করা যাক। ওয়াটার লেভেল সেন্সর কি এবং কিভাবে এটি কাজ করে? এই সেন্সর আসলে একটা প্রেশার সেন্সর। যখন মেশিনে পানি ঢোকে, পানির চাপ একটা পাইপের মাধ্যমে সেন্সরে যায়। চাপ যত বাড়ে, সেন্সর বুঝে নেয় পানি কতটা উঠেছে। আপনি যখন মেশিনে ছোট, মাঝারি বা বড় লোড সিলেক্ট করেন, তখন সেন্সর অনুযায়ী মেশিনকে সঠিক পরিমাণ পানি নিতে বলে। যখন নির্দিষ্ট লেভেল পূর্ণ হয়, সেন্সর মেইন কন্ট্রোল ইউনিটকে সিগন্যাল পাঠায় আর তখন পানির প্রবাহ বন্ধ হয়ে যায়। কিন্তু যদি ওয়াটার লেভেল সেন্সর নষ্ট হয়ে যায়, তখন নানা সমস্যা দেখা দিতে পারে, যেমন মেশিন অতিরিক্ত পানি ভর্তি করতে থাকে বা একেবারেই পানি নেয় না, কাপড় ঠিকমতো ধোয় না, মেশিন মাঝে মাঝে এরর কোড দেখায়, এমনকি পানি উপচেও পড়তে পারে। এগুলো হলে প্রথমে সেন্সরের পাইপ বা টিউব চেক করতে হবে। অনেক সময় ময়লা জমে ব্লক হয়ে যায়। যদি টিউব ঠিক থাকে, তাহলে সেন্সর আলগা হয়ে গেছে কিনা বা ওয়্যারিংয়ে কোনো সমস্যা আছে কিনা দেখে নিতে হবে। সব কিছু ঠিক থাকলেও যদি কাজ না করে, তবে সেন্সর রিপ্লেস করতে হবে। সাধারণত টেকনিশিয়ান খুব সহজেই এটা বদলে দিতে পারেন। তাই ওয়াশিং মেশিনের ওয়াটার লেভেল সেন্সর আসলে এর ব্রেইনের মতো কাজ করে। এটা ঠিক থাকলে পানির সঠিক পরিমাণ, ভালো ধোয়া আর সাশ্রয় সবই নিশ্চিত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।